গৌরব ঐতিহ্য 46তম প্রতিষ্ঠা বার্ষিকী দল আসছে, গণঅভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে দল আসছে, সর্বাধিক শহীদ কোন দল আসছে, ওয়াসিমের কোন দল আসছে। আমাদের শহীদেরা আমাদের শক্তি, ফাঁসি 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 চাই, হাসিনার ফাঁসি চাই। আমার ভাই কবরে, উনি কেন ভারতে? রক্ত যেতে দেব না, ওয়াসিমের রক্ত। ওয়াসিমের ছাত্রদল আন্দোলনে।
আমরা কিন্তু খড়কুটোয় ভেসে আসিনি, আমরা কিন্তু খড়কুটোর উপর নির্ভর করে রাজনীতি করি না। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা নেতৃত্বে আছেন তাদেরকে কিন্তু তারা পুরো জাতির একটা সম্মানের জায়গাতে আছে, আস্থার জায়গাতে আছে। আমরা চাই যে তারা এই আস্থার জায়গাটি যাতে ধরে রাখে। তারা অতিমাত্রায় রাজনৈতিক কোনো বক্তব্য দিয়ে আমরা এই করতে দিব না, সেই করতে দিব না, এই ধরনের কোনো উস্কানিমূলক বক্তব্য দিয়ে এখানে রাজনৈতিক দল, আমরা কিন্তু তাদের প্রতিপক্ষ নই, আমরা কিন্তু তাদের সহায়ক শক্তি। আমরা চাই বাংলাদেশে আরেকটি বাংলাদেশপন্থী রাজনৈতিক শক্তির উত্থান হোক, আমরা কিন্তু তাদের বিরোধী কেউ না। কিন্তু আপনি বলবেন যে রাজনৈতিক দলকে আমরা সীমা রেখে বেঁধে দিব, এর বাইরে কিছু করা যাবে না, অমুক করা যাবে না, তমুক করা যাবে না, প্রোক্লেমেশন দিবেন আপনি অভ্যুত্থান হয়ে যাওয়ার 5 মাস পরে। পৃথিবীতে কোথায় এই ঘটনা ঘটেছে যে প্রোক্লেমেশন দিবেন আপনি 5 মাস পরে, সেটার আবার আপনি দিতে না পারে আবার 15 দিন সময় বেঁধে দিবেন? আমরা বলতে চাই যে এই ধরনের বিশৃঙ্খলা আমাদের 5ই আগস্ট পর্যন্ত আমাদের যে রাজনীতি ছিল, 6ই আগস্টের সেই রাজনীতি কিন্তু একই জিনিস হইতে পারে না। 6ই আগস্ট থেকে আমাদের কাজ কিন্তু দায়িত্বশীলতার। আমরা তাদেরকে আহ্বান জানাবো যে আপনাদের প্রতি আমরা আস্থা অব্যাহত রাখতে চাই, আপনাদেরকে আমরা সম্মানের জায়গাতে রাখতে চাই, কিন্তু অতিমাত্রায় রাজনৈতিক বক্তব্য দিয়ে আমরা কিন্তু বিএনপি বা বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল, আমরা কিন্তু খড়কুটোয় ভেসে আসিনি, আমরা কিন্তু খড়কুটোর উপর নির্ভর করে রাজনীতি করি না। আমরা বলতে চাই বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে 16 বছর ধ্বংস করতে গিয়ে আওয়ামী লীগ কিন্তু দেশ ছাড়া হয়ে গেছে। আমরা বলতে চাই যে অতিমাত্রায় রাজনীতি করবেন না, সম্মানের জায়গায় আছেন, সম্মানের জায়গাতেই থাকেন। আজকের বিজয়টি আমাদের জন্য, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিজন নেতাকর্মীর জন্য আসলে একটি ভিন্নধর্মী বিষয়। এই উদযাপনটি আমরা করতে চাই এবং একই সাথে আমাদের ভাইদের যে রক্তের ঋণ, সেই দায়টি আমরা পরিশোধ করতে চাই। আমরা শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত করতে চাই। যতক্ষণ পর্যন্ত শেখ হাসিনার ফাঁসি নিশ্চিত না হচ্ছে, ততক্ষণ বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের প্রতিজন নেতাকর্মী আমরা রাজপথে অবস্থান করবো ইনশাল্লাহ।
বিচারের কথা, বিচার তো ভালো, আমরা তো জানি যে ছাত্ররা চিকিৎসাও পাচ্ছে না, তাদের খোঁজ খবরও কেউ নিচ্ছে না।
জি অবশ্যই।
এই বিষয়ে উপদেষ্টা মণ্ডলী কি আপনার কি বলার আছে?
দেখুন, আমরা প্রথম থেকে যে বিষয়টি বলে আসছি যে এই অন্তর্বর্তীকালীন সরকারটা হচ্ছে আমাদের সবার সরকার, আমরা এই সরকারটাকে ওন করি। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে যে এই সরকার আসলে সবার আগে যে বিষয়গুলোতে নজর দেওয়া উচিত ছিল, বিচারের বিষয়গুলো, আহতদের চিকিৎসার বিষয়গুলো, আমাদের যে অনেক ফ্যামিলিতে আপনারা দেখবেন যে পরিবারের হয়তো একমাত্র যে আয় রোজগার করার মানুষটা, সেই মানুষটা হয়তো মারা গেছে, কিন্তু তাদেরকে সহযোগিতার যে বিষয়গুলো, এই বিষয়গুলো ছিল এই অন্তর্বর্তীকালীন সরকারের প্রথম কাজ। কিন্তু সেই কাজগুলো না করে আমরা দেখছি যে অন্তর্বর্তীকালীন সরকারের কেউ গিয়ে রাজনীতি করছে, কেউ তাদের মানে ফেসবুক থেকে নানা ধরনের রাজনৈতিক একপাক্ষিক বক্তব্য দিচ্ছে, আরও নানান কাজ কারবার করে বেড়াচ্ছে। তা আমরা বলতে চাই, আমরা এখনও এই সরকারটাকে ওন করতে চাই। আমরা মনে করি যে এই সরকার এই আমাদের যে ভাইদের রক্তের ঋণ সেটি পরিশোধ করবে এবং অবিলম্বে এই বিচারটি তারা নিষ্পন্ন করবে এবং তাদের আসল যে কাজ, যে বিষয়গুলোতে তাদের প্রথমে অগ্রাধিকার দেওয়া দরকার ছিল, তারা সেই কাজগুলোতে মনোযোগী হবে। তারা ভিন্নধর্মী রাজনীতি কোনো করতে যাবে না।
জিয়ার সৈনিক এক হও, লড়াই করো। জিয়ার সৈনিক। তিতুমীর কলেজ ছাত্র দল জিন্দাবাদ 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 জিন্দাবাদ। তিতুমীর কলেজ ছাত্র দল, তিতুমীর কলেজ ছাত্র দল জিন্দাবাদ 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 জিন্দাবাদ। তিতুমীর কলেজ ছাত্র দল। তিতুমীরের মাটি ছাত্র দলের ঘাঁটি, ছাত্র দলের ঘাঁটি, তিতুমীরের মাটি।
আমি মোহাম্মদ সোহেল আলম সাগর, আমি তিতুমীর কলেজ ছাত্রদলের সদ্য সাবেক যুগ্ম সাধারণ সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল সরকারি তিতুমীর কলেজ শাখা থেকে এই আপনাদের অগ্রিম শুভেচ্ছা। আসলে নতুন বছর এবং নতুন দিনে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল দেশবাসীকে এটাই আশ্বস্ত করতে চাই, প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অঙ্গীকার যে আগামী দিন হবে সাম্য, মানবিক এবং ন্যায়পরায়ণ একটি বাংলাদেশ। এটির পক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কাজ করছে ইতিমধ্যে এবং ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল এই অঙ্গীকারকে সামনে রেখেই আমাদের যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতি নির্ধারক যিনি আমাদের ভারপ্রাপ্ত তারেক রহমান, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের, উনি যে 31 দফা দিয়েছেন, এই 31 দফা বাস্তবায়নের লক্ষ্যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল আজকের এই প্রতিষ্ঠাবার্ষিকীতে আমাদের এই অঙ্গীকারবদ্ধ হয়ে আমরা এটাই বাস্তবায়ন করব। এবং এটার মাধ্যমে গত যে 15.5 বছর ফ্যাসিস্ট আমি খুনি হাসিনা সরকার যে আমাদেরকে যে অত্যাচার নির্যাতন নিপীড়ন করছে, এর মাধ্যমে আমরা এর উপযুক্ত জবাব দেব। ধন্যবাদ।
ঠিক আছে।
এই যে
না, ওই ভাই হলো সভাপতি না?
না, আমি তিতুমিরের সদস্য যুগ্ম সদস্য যুগ্ম সদস্য।
আচ্ছা, তাইলে ওই যে সামনে যে আপনারা জনগণের জন্য কি বার্তা দিতে চাচ্ছেন, কেন আপনাদেরকে জনগণ নির্বাচিত করবে বলে আপনারা মনে করছেন?
আমরা আসলে এই জনগণের জন্য আপনি যেটা বলছেন যে আমরা চাচ্ছি বাংলাদেশের বিগত দিনে যে আন্দোলন সংগ্রাম হয়েছে, এই আন্দোলন সংগ্রাম সাধারণ আপামর জনসাধারণের ন্যায়সঙ্গত সংগ্রাম, এবং আমরা চাচ্ছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল যেটা চাচ্ছে সেটা হচ্ছে বাংলাদেশের যেই মানুষ যেই নিপীড়ন, নির্যাতন, গুম, খুম, হয়রানি হয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল এটা বহির্ভূত রাজনীতি করবে ইনশাআল্লাহ। এই বার্তা আমরা নতুন বছরে মানুষকে দিয়ে পৌঁছাবো এবং আমাদের 31 দফাতে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান যে 31 দফা দিয়েছে, আমাদের 31 দফাতে ইনশাআল্লাহ সব কিছু আপনারা দেখতে পাচ্ছেন এবং দেখবেন।
আজকের এই দিনে জিয়া তোমায় পড়ে মনে, আজকের এই দিনে স্বাধীনতার ঘোষক জিয়া, লও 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 সালাম, লও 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 সালাম, স্বাধীনতার ঘোষক জিয়া, বীর বাঙালির নায়ক জিয়া, লও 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 সালাম। হ্যাপি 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 ডে, ছাত্রদলের বার্থডে, ছাত্রদলের বার্থডে, হ্যাপি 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 ডে।
শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন, শুভ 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 দিন, ছাত্রদলের জন্মদিন, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে।